প্রতি গরু পার পিস বাহাত্তর হাজার টাকা পিস ভাই, লটে নিলে এক হাতে দড়ি পাবে, এক হাতে টাকা দিবে দর্শক ভাইরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা,
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা। আমি মূলত বকনা সার দুটাই উভয় বিক্রি করে থাকি। আজকে দর্শক ভাইদের চারটা বাচ্চা দেখাবো, বকনা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল, জাতমান কতটুকু আছে এটা দর্শক ভাইদের দেখা না, আশা করা যায় দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
চারটার দামটা কিভাবে রাখছেন?
এটা চারটা লটে আপনার বাহাত্তর হাজার টাকা পার পিস। কোনো দর্শক ভাই যদি আলাদাভাবে একটা দুইটা এভাবে নিতে চায় আমার সাথে কথা বলে নিতে পারবে দাম দর করে।
তাহলে লট রাখছেন বাহাত্তর হাজার।
জি ভাই,
তো চলুন আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলি পর্যায়ক্রমে দেখাই।
চলেন ভাই দেখাই।
আর বন্ধুরা, শুরুতে দেখছেন বাহাত্তর হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা হয়,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা। বাচ্চাটার বৈশিষ্ট্যটা দেখানো দর্শক ভাই দ্বারা, আদর্শ একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো থাকে এই বাচ্চাটার মধ্যে কিন্তু পরিপূর্ণ সেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান ভাই। মাথাটা ছোট আছে, গলাটা অনেক সরু, হ্যাঁ কানটা ছোট আছে, চামচুতে এত পরিমাণে পাতলা ভাই, ঠিক আছে। দেখেন দর্শক ভাই এগুলো দেখলে আসলে বুঝতে পারবে। পাত পার খুরগুলো সাদা আছে, একবার স্ট্রেট পাগুলা। মাথাটা দেখেন দর্শক ভাইদের,
ওলান পালানটা দেখান ঠিক আছে। নিপুল চারটা দেখছেন, একটু সরান।
হ্যাঁ নিপুল চারটা চার জায়গায়, অনেক ক্ষেত্রে পাঁচটা ছয়টা থাকে।
অনেক ক্ষেত্রে পাঁচটা ছটা নিপুল থাকে, দেখে নেবেন অবশ্যই নিজ দায়িত্বে।
জি জি জি
চারটা ঠিক আছে দেখছেন। তাহলে বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটার বয়স আছে নয় মাসের মতো।
নয় মাসের মতো হবে আর কি।
হ্যাঁ নয় মাসের মতো। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই, কোনো প্রকার খুঁত নাই ইনশাল্লাহ। এই জাতীয় বাচ্চা নিয়ে কোনো দর্শক ভাই খামার যদি শুরু করে ভাই, এক্ষেত্রে লসের কোনো এখানে আবার জায়গা নাই
তো বন্ধুরা দেখলেন বাহাত্তর হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন বাহাত্তর হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই। এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখেন যে কতটা গলাটা সরু ভাই, হ্যাঁ চামচোচা এত পরিমাণে পাতলা, মাথাটা ভীষণ পরিমাণে ছোট, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম। আসলে একটা আদর্শ বাচ্চার যে গঠন প্রণালীটা থাকা দরকার এ জাতীয় বাচ্চার মধ্যে, এগুলা দর্শক ভাইরা দেখলে আসলে বুঝতে পারবে। পা হাত পর খুরগুলা দেখেন একবারে স্ট্রেট বাটি খুর, হ্যাঁ চাম চোচা মাজাটা দেখান দর্শক ভাইদের ভাই, খুবই কোয়ালিটিফুল ভাই। মাজাটা দেখান, অনেক একটা ভারী মাজা আসছে ভাই।
ওলান পালানটা দেখি
পোলান পালানটা দেখান দর্শক ভাইদের, হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
জি ভাই।
দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন তাহলে?
ভাই এটার বয়সও নয় মাসের মতো, এটাও লটে নিলে বাহাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
বয়স নয় মাস হবে আনুমানিক।
জি ভাই।
আচ্ছা বন্ধুরা দেখছেন তাহলে বাহাত্তর হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
তারপরে দেখছেন বাহাত্তর হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা।
তিন নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা হয়।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাইব্রিড জাতের বাচ্চা। বাচ্চাটা দেখান যে গলাটা কত পরিমাণ সরু ভাই, ঠিক আছে। আজকে যে কটা বাচ্চা দেখাচ্ছে প্রত্যেকটার কোনো নাভি কম্বল নাই, খুবই কোয়ালিটিফুল। মাথাটা ভীষণ পরিমাণে ছোট, কানটা দেখেন একবারে ছোট আসছে, পাত পাগুলো একবারে মোটা মোটা, সেই মাজাটাও ভারী আছে। দর্শক ভাইদের আসলে এই জাতীয় বাচ্চা সম্পর্কে যতই বিবরণ দেই, যারা গরু মোটামুটি চিনে ভাই, হ্যাঁ ওদেরকে বেশি চেনানোর প্রয়োজন নেই। যারা চিনে আশা করা যায় এই জাতীয় বাচ্চা ওনারা যদি খামার শুরু করে ভাই, এক্ষেত্রে হয়তো বা অনেক ভালো কিছু হবে ভাই।
আচ্ছা, ওলান পালানটা ওলান পালান দেখেন, নিপুল চারটা ঠিক আছে,
জি ভাই, চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক ক্ষেত্রে পাঁচটা ছটা থাকে। দর্শক ভাইদের সর্বসময় বলবো যেটা আপনারা অবশ্যই দেখে নেবেন।
অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। হ্যাঁ, তাহলে তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়সও ভাই নয় মাসের মতো ভাই, এটাও নয় মাস, এটাও লটে নিলে বাহাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা নয় মাস হবে আর কি। আচ্ছা বন্ধুরা দেখলেন বাহাত্তর হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
তারপরে দেখছেন বাহাত্তর হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা, এটাও খাওয়া ঠিকঠাক আছে। তো চার নম্বরের বাচ্চাটা যত্ন বয়স
জি ভাই, এটা ভাই এটাও আপনার একটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা। বাচ্চাটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ মাথাটা অনেক একটু ফ্লেক বির কিছু পার্সেন্টেজ আসছে, গলাটা সরু আছে, পাত পাগুলো একবার স্ট্রেট। এটার বয়স বাকি তিনটার থেকে একটু বেশি, হ্যাঁ এটার বয়স আছে সাড়ে দশ মাস এগারো মাসের কাছাকাছি। খুবই বর্ধনশীল জাত ভাই। হ্যাঁ আসলে যারা গরু সম্পর্কে মোটামুটি যারা চিনে বা যাদের ন্যূনতম ধারণা আছে ভাই, এ জাতীয় বাচ্চা ওনারা যদি খামার শুরু করে ভাই, এক্ষেত্রে লসের জায়গা থাকবে না ভাই। মাজাটা দেখান অনেক ভারী মাজা ভাই, ওলানের নিপুলগুলো দেখান, চারটা নিপুল চার জায়গায়,
ঠিক আছে, নিপুল চারটা দিচ্ছেন।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায়, অনেক কোয়ালিটি ফুল ভাই। এটাও লটে নিলে ভাই বাহাত্তর হাজার টাকা দাম ভাই, যদি সিঙ্গেলে নেয় তাহলে এটার দাম ভিন্ন পড়ে ভাই।
তাহলে চার নম্বর বাচ্চাটার বয়সটা বলছিলেন
এটা দশ মাস প্লাস ভাই, এগারো মাসের কাছাকাছি।
এগারো মাসের কাছাকাছি।
হ্যাঁ জি ভাই,
বন্ধুরা দেখছেন বাহাত্তর হাজার টাকা লটের সর্বশেষ চার নম্বর বকনা
জি ভাই, এটা লটের জন্য প্রযোজ্য ভাই। সিঙ্গেলে নিলে আমার সাথে নাম্বার দেওয়া থাকবে, কথা বলা বলে নিবে ইনশাল্লাহ। এক একটার দাম এক এক রকম হইতে পারে,
লট নিলে বাহাত্তর হাজার করে, আলাদাভাবে নিলে দাম দর করে।
দাম দর করে নিতে হবে ভাই।
লিমন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোন পরামর্শ পাবেন?
দর্শকদের উদ্দেশ্যে পরামর্শ, হয়তোবা দর্শকরা হয়তোবা অনেক ক্ষেত্রে এখন যে আবহাওয়া বিরাজ করতেছে আমাদের দেশে, অনেকে হয়তোবা ভয়ভীতির মধ্যে আছে, অনেকে হয়তোবা যারা সরজমিনে এসে দেখে শুনে গরু নিতে পারতো হয়তোবা আসতে পারছে না, বা নিজের কাছ থেকে মনে হচ্ছে যে টাকা পয়সা নিয়ে যাবো, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তেছে। দর্শক ভাইদের আজকে যে চারটা গরু দেখালাম ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই রাখছি। আর যদি তারপরেও হয়তোবা কোনো দর্শক ভাই সরজমিনে আসতে পারে, ওনারা এসে গরু দেখে শুনে পছন্দ হলে ওনারা গরু নিয়ে যেয়ে বাসায় গিয়েও টাকা দিতে পারবে, কোনো সমস্যা নেই।
টাকাটা বাসায় গিয়ে দিতে পছন্দ করবে, এখানে
হ্যাঁ টাকাটা বাসায় গিয়েও দিতে পারবে, হ্যাঁ এখানে এসে পছন্দ করবে, আমার এখান থেকে লোক পাঠাবো ইনশাল্লাহ, ওনাদের কাছে টাকা দিয়ে দিতে পারবে, সমস্যা হবে না ইনশাল্লাহ।
ভালো একটা সুবিধা পাওয়া যাবে।
জি জি, হ্যাঁ অনেক ক্ষেত্রে হয়তো বা ভয় পাচ্ছে যে অনেকগুলো টাকা নিয়ে গরু কিনতে যাবো, যদি কোনো কিছু রাস্তাঘাটের মধ্যে এরকম অনেক ভীতি কাজ করতেছে। তো সেক্ষেত্রে কোনো দর্শক ভাই যদি নির্দ্বিধায় যদি আসতে পারে আমাদের সাথে কথাবার্তা বলে আমাদের খামারে, ইনশাল্লাহ আমাদের নিজ দায়িত্বে নিজের গাড়ি দিয়ে ইনশাল্লাহ ওনাদের বাসায় পৌঁছাই দিব, ওনারা বাসায় গরু পৌঁছানোর পর টাকা দিতে পারবো, ওনাদের কাছে সমস্যা নাই।
লিমন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।